কিভাবে হচ্ছে?
कार्ड है, कार्ड है, आप लोग क्या कर रहे हैं?
আরে দাদা, কি করছে?
দাদা, পেছাও, পেছাও।
भीड़ कहाँ जा रही है? ओए, कहाँ जा रहे भीड़? ये बाहर करो इनको। ये पब्लिक बाहर हो जाओ, पब्लिक नहीं जाए, बाहर हो जाओ, पब्लिक बाहर। चलो, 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 बाहर। हो गया, चलो, बाहर पीछे चलो। कार्ड तो है, पर बाहर उधर से ना, इधर दूर में।
রাধারানী
ও, ওনার থেকে শিখতে হবে এখন আবার।
শ্রীপুর, রাধারানী স্কুল, শ্রীপুর রাজতলা।
হ্যাঁ।
এই সরো, একটু সরো। হ্যালো।
হয়তো আর কোনো পথ পাচ্ছি না, আর কোনো টপিক নেই, একটা কোনো টপিকে মানুষ কথা বলবে, আর কোনো টপিক নেই। তো সেজন্য কাউকে না কাউকে তোকে ধরতে হচ্ছে, কাউকে না কাউকে নিয়ে কথা বলতে হচ্ছে।
আমাকে ফ্রেমে রাখো।
কিন্তু এটা তো খুব গুরুতর একটা অভিযোগ, বলছে জেলাশাসকের সহি জাল করে বসানো হয়েছে।
না, বা সেখানে তো আমাদের সব তৃণমূলের লোকেরা রয়েছে, তারা নিশ্চয়ই দেখছেন কি হচ্ছে না হচ্ছে। তারা তো কেউ হাত গুটিয়ে বসে নেই, তারা যদি দেখছেন কিছু অস্বস্তিকর ঘটনা ঘটছে, তারাও নিশ্চয়ই প্রতিবাদ করবে। এটা কখনো হতে পারে না।
কোনোভাবে অশান্তিকর খবর আপনাদের
এখন অব্দি কিছু আসেনি, সব সুস্থভাবে সুন্দরভাবে হচ্ছে।
ধন্যবাদ।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.